একদিন শেখ শেখ ফরিদের আটকাইছে। আটকাবার পর কয় যে নিজামুদ্দিন আউলিয়া, তুমি তো আমার খুন করবা, তুমি তো ডাকাতি করো, খুন করো মানুষ, তুমি বাড়ি যাইয়া আজকে তোমার পোলা মাইয়াটা জিগেবা, আমার এনে গাছ লাগ বাঁধে থুই যাও, জিগেবা যে এই আর ভাগ কি হারা আসেনি,
ও খুনের দায়ভার।
খুনের দায় বা এই ডাকাতি করে নিয়ে খাওয়াও, মানু মারো, এই এর দাঁড় বাইর কি হারা আছে, পোলা মাইয়া বউ মা। হেরা কইস কে তোমার লাগে বিয়ে বইছি, তুমি চুরি করো, ডাকাতি করো, যা করো, আমাকে আইনে দাও, আমরা খাই, হ্যাঁ ভাগ মরা হচ্ছে আমাকে লিগা। তখন নিজের মধ্যে আউলিয়া মনটা খারাপ হয়ে গেছে। উনি অনেক দৌড় দিয়েছে, দৌড় দিয়ে আইয়াই শেখ ফরিদের পার উপরে পড়িয়া হ্যাঁ ছাড়িয়ে দিয়েছে। ছাড়িয়ে দিয়ে উনি আর একটা মরা গাছের তলে বই রয়েছে। বইয়ে থাকার পর মা কার পশম ঝাই দেয়। হুম, এই এরপর
এই দন্ডার দিকে চাইয়ে লও, এদিকে ওদিকে কান ফাঁসাই একটা দেমু।
এখন উনি কই উনি উনি কইতে আছে ভিডিও করো, হাও ভিডিওর গোষ্ঠী।
তাই।